হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে সোমবার, আর আমার সকালবেলা স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর রান্না বান্না কমপ্লিট। আজকে ডাল আর উচ্ছে ভাজা হয়েছে, আর সেই কালকেকার পুঁটি মাছ ছিল, সেই পুঁটি মাছগুলো ঝাল করেছে। পুঁটি মাছ আমার অতটাও ভালো লাগে না খেতে। যাই হোক, ও তো আজকে তাড়াতাড়ি রান্না করে নেওয়ার কারণ হচ্ছে একটাই, কালকে তোমাদেরকে বলছিলাম যে গতকাল ভিডিওতে বলছিলাম যে আমি একটা আমি ডাক্তার দেখাতে যাব তো পার্ক সার্কাসে, তো সেজন্য ভাবছি আজকে তো যাব। তো আমি ফোন করেছিলাম, নাম লেখাতে হবে না, ওখানে গিয়ে নাম লেখাতে হবে, লাইনের একটা ব্যাপার রয়েছে। তো ভাবছি আজকে আমরা খুব তাড়াতাড়ি বেরোবো, আর সাড়ে বারোটায় বেরোবো, পাঁচটা থেকে ডাক্তার দেখবে। আর আমাদের এখান থেকে পার্ক সার্কাসটা অনেকটা দূরে, অনেকটা দূরে বলতে গেলে দু আড়াই ঘন্টা ট্রেনে থাকতে হয়। আর ট্রেনে যেহেতু থাকতে হয়, আর আমরা ভাবলাম যে একটা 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 কুড়ি না কত দুটোর কুড়ি একটা ট্রেন আছে, সেই ট্রেনটাতে খুব ভিড় হয়, আর আমি ভিড়ে যেতে পারবো না ট্রেনে। তো সৌভিক মানে আমার বর বললো যে সাড়ে বারোটার ট্রেনে আস্তে আস্তে যাবো, চল ঘুরে ঘুরে যাব, তাতে তোরও কমফোর্টেবল ফিল হবে, আর এই গরমের মধ্যে ভিড়ে চাপাচাপি করে যাওয়ার কোনো দরকার নেই। আর আজকে আমরা যেহেতু ফার্স্ট ওই ডাক্তারটা দেখাচ্ছি, আর অ্যাড্রেস দিয়ে দিয়েছে, তো অ্যাড্রেস যেহেতু দিয়ে দিয়েছে তো অ্যাড্রেসটা খুঁজতে হবে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, দশ কুড়ি মিনিটের ব্যাপার রয়েছে। তো পার্ক সার্কাস থেকে একটু দশ পনেরো মিনিট হেঁটে খুঁজতে হবে, একটা চেম্বার রয়েছে, তো সেখানেই বসে ডাক্তার। তো আমি তো যাচ্ছি, আর তোমাদের সাথে নিয়ে যাবো, আর ডাক্তার কি বলে সেটাও বলবো। আর আমার না একটু হালকা হালকা একটু টেনশানও হচ্ছে, কি বলবে না বলবে সেই সব বিষয়ে। ভগবান যেন সব কিছু একটু ভালো ভালো বলে, আমার সাথে তো শুধু খারাপটাই হয়ে যাচ্ছে, সেই খারাপ সবসময় আমার সাথে হয়। তো ব্যাগে একটা জলের বোতল, একটা ছাতা নিয়ে রেখে দেবো, আর ওয়ালেট তো রাখতেই হবে। চলো আমি আজকে সকালবেলা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বারোটা সাড়ে বারোটা ট্রেন, মানে বারোটা দশের দিকে বেরোবো। আর বেরিয়ে আমার খুব ভয় করছে, আর রোদে না আমার একদম যেতেও ইচ্ছে করছে না বাইরে, আর বাইরে প্রচণ্ড রোদ। আর কালকে অনেকে বলছে যে কালকে আমাদের এদিকে বৃষ্টি হয়েছে, আমার মাও ফোন করেছে, বলে বৃষ্টি হয়েছে তোদের ওদিকে। তো আমি বলি একদম বৃষ্টি কিছুই হয়নি, কারণ শুধু একটু হালকা হাওয়া হচ্ছিলো কালকে, যেমন তোমাদেরকে বললাম। তো মা বললো খুব বৃষ্টি, খুব ঝড় হয়েছে আমাদের এখানে, তো ডায়মন্ড হারবার ওদিকে, তো আমার মার বাড়ি ডায়মন্ড হারবার ওদিকে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, আর আমার টেনশানে কেমন একটা হচ্ছে।
চলো ব্যাগটাও গুছিয়ে নিই। গোছানো বলতে গেলে আর তো আর সেরকম ব্যাগ গোছানোর আর ব্যাপার নেই। এটা বড় মানুষ যাবো, একটা জলের বোতল একটা ছাতা হলেই হয়ে যাবে। কি বলবো, সেই সব দিনের কথা মনে পড়ছে। সত্যি কথা বলতে গেলে মেয়েকে নিয়ে যাওয়ার সময় অনেক কিছু এক মানে আজ যাবো কালকে থেকে ব্যাগটা গুছিয়ে রাখতে হতো, যে এটা নিয়েছি তো, ওটা নিয়েছি তো, সেটা নিয়েছি তো, বাইরে গেলে প্রবলেম হবে। এই জলের বোতলটা মাঝে মাঝে তো জলের বোতলটাই নিয়ে যেতে ভুলে যাই, মানে ব্যাগের পাশে রেখে দিতাম, আর ব্যাগটা তাড়াহুড়ো করে ব্যাগটা নিয়ে যেতাম, কিন্তু জলের বোতলটা নিতাম না। খুব মিস করি এসব। বাদ দাও, আর কি বলবো, আমার কপালে এটা ছিল, আর কি আছে আমি তাও জানি না, কতটা ভালো আর কতটা খারাপ। আর ভগবান আমার কপালে ওই খারাপ দিনগুলোই লিখে রেখেছে, উপর থেকেই সব কিছু ঠিক করে তবেই আমাকে এখানে পাঠিয়েছে। আর কিছু বলবো না, মনটা খারাপ হলেও কিন্তু কিছু করার নেই। যাই হোক, চলো খাওয়া দাওয়া করে ব্যাগটা বের করে নিই, গুছিয়ে নিই, ড্রেসটাও বের করে নিই। একদম হালকা টালকা জামা পরে যাবো, বাইরে প্রচণ্ড গরম পড়েছে আজকে। আর আমার চশমাটা এখনও নিয়ে আসিনি, কালকে আমি ওষুধ খেতে তবে আমার মাথার এই যন্ত্রণাটা কমেছে, নইলে কমতোই না। ভাগ্যিস কালকে খেয়েছি, আর আজকে মনে হয় এসে আর একটা খেতে হবে, কারণ রোদে চারদিকময় ঘুরবো, আর মাই রোদে ঘুরলেই আমার মাথা যন্ত্রণা করে, মাইগ্রেনের ব্যাপারটা বেড়ে যায়। আর যাদের আছে তারা তো জানোই এই ব্যাপারটা কি হয়। তো যাই হোক, তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোতে হবে, আর লেট হয়ে গেলে আমার বর কেমন করবে আমাকে।